বর্ষা কিংবা মেঘলা আকাশ, যে কোনো আবহাওয়াতে বিকেলে ভাজা পোড়া হলে কিন্তু বেশ জমে। তাই তো আপনাদের জন্য RUBAIYA'S AYOJON-এর আজকের আয়োজন গরম গরম pakora recipe। আর শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকছি আমি রুবাইয়া। RUBAIYA'S AYOJON কিন্তু আপনাদের জন্য সর্বদাই সহজ উপকরণের রেসিপি নিয়ে আসে, তো এই রেসিপিগুলো মিস করলে চলবে না। তাই জন্য কি করতে হবে আপনাদেরকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে রাখতে হবে, যাতে এখানে নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সবার আগে আপনি তার নোটিফিকেশনটি পেয়ে যান। চলুন তাহলে দেখে নেব মূল রেসিপিটি। আজকের রেসিপির মূল উপকরণ হিসেবে থাকছে থানকুনি পাতা বা থানকুনি শাক। এটা কিন্তু আমরা কম বেশি সবাই চিনি। তো আমি এখানে কিছু থানকুনি পাতা নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে। আমি এখন এই থানকুনি শাকের সাথে অন্য সব উপকরণগুলো একে একে মিশিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি হাফ বাটি পরিমাণ। এবার দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ এভাবে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এটা এর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ টি স্পুন। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে যেন বেশি না হয়ে যায়। যে কোনো খাবারের লবণ বেশি হয়ে গেলে খাবারের স্বাদটি নষ্ট হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন এগুলোর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন থেকেও কম পরিমাণ হলুদ। এই সবগুলো উপকরণকে এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই সবগুলো উপকরণ আমি এখন ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি।
এই উপকরণগুলো ভালো করে চটকে মিশিয়ে নেওয়ার পর আমি এর সাথে দিয়ে দিব চাউলের গুঁড়া আর বেসন। আমার এটা চটকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর সাথে মিশিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। এখন আমি এর সাথে দিয়ে দিব বেসন। এখানে আমি হাফ কাপ পরিমাণ বেসন নিয়েছি, তবে সবটুকু বেসন আমি একবারে দিব না। বেসন দেওয়ার পর এগুলো আমি আবার একত্রে মাখিয়ে নিচ্ছি আর বানিয়ে নিচ্ছি পাকোড়া তৈরির জন্য বাইন্ডিং। আমার বাইন্ডিংটা ভালো মতো হয়নি, তাই জন্য আমি এখানে আরও কিছু পরিমাণ বেসন দিয়ে নিব। তো এখন আমার পাকোড়া ভাজার জন্য এই বাইন্ডিংটা পারফেক্ট। এখন চলে যাব চুলায়। পাকোড়ার বাইন্ডিংটা ভাজার জন্য আমি এখন গরম তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। আর চেষ্টা করতে হবে এটা একটু এবড়ো থেবড়োভাবে দিতে, তাহলে একটু বেশি কুড়মুড়ে হবে। দেখতে পাচ্ছেন আমার পাকোড়াগুলো কিন্তু ভাজা হচ্ছে, আর আমি এখানে অনেক বেশি তেল দিই নাই। অল্প জলে পাকোড়াগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, আর দুই পাশে সুন্দর ব্রাউন কালার করে ভাজতে হবে। পাকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো নামিয়ে নেওয়ার পালা।
তো এই ছিল আমার থানকুনি শাকের pakora recipe। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। এতক্ষণ যারা কষ্ট করে আমার সাথে ছিলেন, ভিডিওটি দেখলেন শুরু থেকে শেষ পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানান, আর প্রিয়জনের সাথেও শেয়ার করতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। চলে আসবো নতুন রেসিপির সাথে। সবাই অনেক ভালো থাকুন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।